ওই দেখো তাকা, ঘুমিয়ে গেছে ও।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সেরেছি, তারপরে আধা ঘন্টা মতো একটু রেস্ট নিয়েছিলাম। দিয়ে তোমাদের দাদাভাই বলছে চলো রেডি হয়ে নাও, যাই আজকে একটু ঘুরে আসি। আর মাত্র কটা দিন আছে, কিন্তু আমরা এখনও বেরোইনি মানে মার্কেটিং করতে। তো আজকে প্রথম যাচ্ছি, তো আজকে প্রথম মেয়ের দিয়েই শুরু করব। তো ঘরে সব ঠিকঠাক করে রেখে এসে বেরিয়ে পড়লাম। এদিকে ও তোর বাবা সে সামনে বসবে বলে, মানে গাড়ির সামনে বসবে বলে সে কী কান্না, তো একটুখানি গেল, তারপরে অর্ধেক রাস্তা থেকে আমি আবার নিয়ে নিয়েছিলাম। তো আমাদের বাড়ি থেকে বেরিয়েই পরে মায়ের মন্দির, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই ভিডিওটা অনেক দিনকার, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মাকে। আর এই মন্দির থেকে বেরিয়েই কিছুটা গিয়েই পরে হচ্ছে রাজবাড়ি। তার মানে আমাদের বাড়ির লোকেশানটা তোমরা বুঝতে পারছো তো কোথায় হবে, মানে রাজবাড়ি, তারপরে মায়ের মন্দির, তারপরে আমাদের বাড়ি। তো কেউ যদি আমাদের বাড়ি আসতে চাও তাহলে অবশ্যই তোমরা চলে এসো। তো চলো যাওয়া যাক আমাদের ডেস্টিনেশানে। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম, জানো, প্রচণ্ড জ্যাম রাস্তায়, কি বলবো। ওই দেখো তোমাদেরকে একটু হাই করে দিচ্ছে আমার মেয়ে, দেখেছো? তো চলো দেখি কি কিনি। আর আজকে একটা নতুন জায়গায় যাব, হচ্ছে স্মার্ট বাজারে যাই, কিন্তু আমাদের এখানে বাজার কলকাতা নতুন ওপেনিং হয়েছে, তাই ওখানে যাব প্রথম, যে দেখবো জিনিসগুলো কেমন, তাই না বলো? তো চলো এদিকে গাড়ি রাখলো, ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরে কি কি আছে আমাদের জন্য। তো এদিকে দেখো আমি একটু ভিডিও করে নিই করছি, আর আমার মেয়ে দেখো ঘুমে ঢুলছে, দেখেছো?
ওই দেখো তাকা, ঘুমিয়ে গেছে ও।
তো যাই হোক, ও তো ঘুমিয়ে পড়লো, আমাদের যা করার করে নিলাম, মানে যা কেনাকাটি করার করে নিলাম। তো চলে আসলাম। তো বাড়ি এসে মেয়ে জুড়ে দিয়েছে কান্না, ওর বাবার সাথে যাবে দোকানে, ওর বাবা দোকানে চলে গেছে ওখানে আনিয়ে, সেজন্য কান্না শুরু করে দিয়েছে। তো আর প্রথম কথা ও সেই যেটুকু হচ্ছে মার্কেটিং করতে গেলাম যেটুকু ঘুমিয়েছে, তাছাড়া সারাদিন আজকে ঘুমায়নি। দেখি এবার খাইয়ে দিয়ে ও ঘুমায় কি দেখবো। তো কী কী নিলাম পরে দেখাবো, না দেখিয়ে নিই দাঁড়াও, পরে আর দেখাতে পারবো না। হচ্ছে কি মেয়ের একটা জামা নিয়েছি আর তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট, এই দুটোই জিনিস নিয়েছি। এখনও কিছু কেনাকাটা করিনি। আর বাজারে না প্রচণ্ড ভিড়, আমার কি ভিড়ের মধ্যে যেতে ইচ্ছা করে না। না তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, এবার রাতের খাবার করবো চলো।
এদিকে আমি রাতের খাবার করতে গিয়েছি আর আমার ঘরটার অবস্থা দেখো, আমার মেয়ে কি করেছে। তো যাই হোক, এ দেখো আলু কুমড়ো দিয়ে একটু পটল দিয়ে তরকারি করেছিলাম, আর এটাই হচ্ছে রুটি আছে, আর একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ডিম ভুজিয়া করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।